ভাই এটার মায়ের দুধের রেকর্ড 32 লিটার। তাই আর এর গ্রোথ দেখে বোঝেন, মাত্র 13 মাস বয়স গরুটার হাইট আছে 54 ইঞ্চি। চওড়াটা কি, গরুর কোয়ালিটি কি, দুধটা তো আর এর মা এমনি এমনি দেয় না। এর মা যদি 32টা হয়, এর কোয়ালিটি বাপের রেকর্ড সহ হিসাব করলে এর দুধও প্রথম ল্যাকটেশনে 25 প্লাস পাওয়া লাগবে ভাই। এগুলো জাতের জিনিস, ওই শিং পাকা গরু কিনে লাভ নাই, ওই অজাত কিনে লাভ নাই।
মাশাআল্লাহ।
54 ইঞ্চি হাইট গরুর শিং মাত্র 1 ইঞ্চি, আর দেখি 40 ইঞ্চির হাইটের গরু পাকা পাকা শিং, বয়স 18 মাস হয়ে গেছে, কয় রেডি কয় বেচতেছে, গরুর পরি থাকে এর পেটের নিচে। এটা হচ্ছে হাইব্রিড জাতের গরু ভাই।
আসসালামু আলাইকুম শুভ ভাই, দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলছি, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার।
সবসময় তো বক্তাটা পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ রেডি বকনা প্রেগনেন্ট, ইনশাল্লাহ চেষ্টা করি ভালো কিছু সংগ্রহ করার।
মাশাআল্লাহ, আজকে সুন্দর সুন্দর কিছু বক্তা বাচ্চা দেখছি।
হ্যাঁ আজকে রেড ফ্রিজিয়ান মুন্ডি, একটা ফ্লেক বি ফ্রিজিয়ান ক্রস, একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, ভালো মানের কিছু গরু বেছে বেছে নিয়ে আসছি। যারা জাতমান চিনে ইনশাল্লাহ এই গরুগুলা তারা নিয়ে নেবে, দামের দিকে তাকাবে না, দামও রিজনেবল অনেকটা, কোয়ালিটিটা বিবেচনা করে আমি সংগ্রহ করছি, ইনশাল্লাহ ভালো হবে।
জি আচ্ছা, তাহলে আজকে কয়টা দেখাচ্ছেন বকনা?
তিনটা গরু দেখাই ভাই।
তিনটা।
জি
চলেন ভাই, দেরি না করে আমরা বক্তা তিনটা দর্শকদের দেখাই।
জি,
মাশাআল্লাহ, এক নম্বর সুন্দর একটা বক্তা বাচ্চা দেখছেন। হ্যাঁ শুভ ভাই, এক নম্বরের বক্তাটা জাতমানটা
এটা একটা pure Holstein red Friesian, red Friesian মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
রেড ফ্রিজিয়ান মুন্ডি।
খালি একটু মাথাটা দেখান ভাই, মাথার ঝুঁটিটা দেখান দর্শকরা, তাহলে বুঝবে অরিজিনাল মুন্ডি কেমন হয়। এটা ডিহনকন অরিজিনাল। দেখেন মাথার উপরে যে খোপাটা, এত সুন্দর বড় বড় চুল, এরকম খোপার মুন্ডি সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা,
মাথাটা কত ডিপ, চোখগুলা একদম স্পষ্ট, এই যে চামড়াটা দেখেন কাগজ, মাজাটা স্ট্রেট কত, মাজাটা উঁচা, নেসটা দেখেন হাঁটুর উপরে। আর পা চারটা ভাই একটু খেয়াল করবেন গরুটার, যে কতটা মোটা চারটা পা। আর এই জায়গাটা একটু দেখান ভাই, এই জায়গাটা একটু দেখান দর্শকদেরকে, দুধটা আসলে আসবে কোথা থেকে দেখান, দুধটা আসবে কোথা থেকে, এরকম জায়গা থাকতে হবে একটা গরু। দুধের ভ্যানটা দেখেন একদম স্পষ্ট দুধের ভ্যান, কোনো নাভি নাই। সারাদিন যদি এখানে বসে নাড়াচাড়া করি অন্যরকম গরু ভাই। দেখেন মাজাটা স্ট্রেট কত, নেসটা এরকম চিকন, কতটা চিকন উপরে। নিপিল চারটা দর্শকদেরকে দেখান, কি জায়গা ওলান পালানে দেখেন, চারটা নিপিল, হ্যাঁ ছড়ানোর কত দূরে দূরে কি জায়গা ওলানে দেখান দর্শকদেরকে।
নিপল চারটা ছড়ানো আছে, বড় বড়, ভালো জায়গা আছে বাচ্চা হিসেবে, লেজটাও খাটো আছে।
অনেক খাটো, পা চারটা কত মোটা, একদম ভ্যাকসিন কমপ্লিট।
তাহলে শুভ ভাই, এক নম্বরের বক্তাটার বয়সটা কেমন হচ্ছে?
এটার বয়স 12 মাসের মতো, 1-1.5 মাস বা 2 মাসের মধ্যে এটা হিটে চলে আসবে ভাই।
12 মাস হবে। আচ্ছা, এই বক্তাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম 1,18,000 টাকা।
এক নম্বর বক্তা বাচ্চাটা 1,18,000।
18,000 টাকা একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি, এটা সচরাচর মিলে না ভাই। ওই লাল সাদা হইলে রেড ফ্রিজিয়ান হয় না, রেড ফ্রিজিয়ানের কোয়ালিটি থাকতে হয়, মাথার এরকম ঝুঁটি থাকতে হয়, গলা কম্বল দেখেন, বনগুলা কি সুন্দর বের হওয়া, থায়ে কোথাও কোনো মাংস নাই, বুকের খাঁচাটা কত বড়, হাড়ের মাঝখানে দেখেন ভাই 3 ইঞ্চি করে গ্যাপ, নেসটা কত ছোট। আর এই যে জায়গা রেড ফ্রিজিয়ান, এরকম রেড ফ্রিজিয়ান হইতে হবে, ঠিক আছে। দুধ যা দেওয়ার মতো গরুর ক্যাপাসিটি থাকতে হবে, তাহলে গরুটা দুধ দিতে পারবে।
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। শুভ ভাই, 2 নম্বরের বকনাটা জাতমানটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ফ্লেকভি ক্রস।
হলস্টেইন ফ্রিজিয়ান আর ফ্লেকভি ক্রস।
হ্যাঁ, 50-50 পার্সেন্টেজ পাইছে। এইগুলার দুধের রেকর্ড আবার অনেক বেশি আসে ভাই। এ যেমন গ্রোথে হবে সেরকমের দুধ হবে, সেরকমের স্ট্রাকচার হবে। মাথার লুকটা দেখেন ভাই, ও দাঁড়া থাকে সবসময় রাজার মতো। দেখছেন ও দাঁড়ানোর গেট আপটা কি, পাগুলা কত মোটা দেখেন। এটা ফ্লেকভি ক্রস কেন বললাম, ওর পাগুলা দেখান দর্শকদের, তাহলেই বুঝবে এটা আসলে কতটা পার্সেন্টেজ আছে। আর ফ্লেকভি ক্রস কারণে সামনের দিকটা ডাউন, মাজার দিকটা উঁচা। নিপিল চারটা দর্শকদেরকে দেখান যে কি অবস্থা দেখান। উলানে আসলে দুধটা আসবে কোথা থেকে যদি এরকম জায়গা না থাকে। দেখেন এক একটা বাট 2 ইঞ্চি সাইজ, এক একটা বাটের সাইজ, আর উলানটা নামছে সাপড়ের নিচে থেকে ভাই। এগুলা দুধের গরু, দুধের দুধ হইতে হলে এরকম থাকতে হবে ভাই। এগুলো হচ্ছে দুধ দেওয়ার মতো গরু, ঠিক আছে।
2 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে তাহলে?
এটা রেডি ভাই, 13-14 মাস যে কোনো সময় হিটে আসবে।
রেডি।
কোয়ালিটি কাকে বলে একটু দর্শকদেরকে দেখান। আমরা খালি সাদা কালোতে পাগল হই, কিন্তু জাতমান বোঝে না। এটা ভালো জাতের গরুর পা দেখতে হয়, মাজা দেখতে হয়, মাথা দেখতে হয়, চামড়া দেখতে হয়, এই যে এরকম উলানের জায়গা দেখতে হয়। এই যে দুধটা দেখেন, দুধটা আসবে কোথা থেকে দেখান। এরকম যদি জায়গা না থাকে, গরু যদি এরকম হাত দিতে না দেয়, ও দুধ কি দিয়ে আসবে? ও যদি জায়গায় না থাকে এমনি এমনি দুধ হবে? আমার মুখের কথায় দুধ হবে? মাজাটা দেখেন কতটা স্ট্রেট, বনগুলা বের হওয়া, থায়ে মাংস নাই, নেসটা হাঁটুর উপরে। এগুলো কোয়ালিটি গরু ভাই।
2 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক নেয় দাম রাখবো 1,32,000 টাকা।
2 নম্বর বকনা 1,32,000।
1,32,000 টাকায় একটা ফ্লেকভি ফ্রিজিয়ান পাচ্ছে। ফ্লেকভি বললে ফ্লেকভি, ফ্রিজিয়ান বললে ফ্রিজিয়ান। এটা কোয়ালিটি ভাই।
তারপরে 3 নম্বরে একটা বড় সড়ো বকনা বাচ্চা দেখছি, এটা জাতমানটা ভাই?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। আমরা হচ্ছে সাদায় আসক্ত, সাদা হইলে রানী, সাদা হইলে দুধের গরু। কালো গরুতেও যে দুধ দেয় এটা আমরা বিশ্বাস করতেই চাই না। কিন্তু আগে দেখবেন আমাদের আগে ফ্রিজিয়ান এই এত সাদা আসার আগে আমাদের দেশে যা গরু ছিল সব কালো, সব কালো ছিল।
কালোই ছিল,
দুধ কত হইতো ভাই? আনলিমিটেড দুধ। এটা জাতের গরু। আমার কথা কালার ব্যাপার না, আমার কোয়ালিটি আসতে হবে গরু।
অনেক বিগ সাইজের একটা বকনা দেখছেন।
বিগ বডি মানে কাকে বলে, 54 ইঞ্চি হাইট গরুটার, মাত্র 13 মাস বয়স। কালকে গরুটা হিটে আসছিল, টপ কোয়ালিটি গরু। দেখানের মাজা কতটা ভারী, নেস্তা হাতুর উপরে, টপ একটা গরু হবে ইনশাআল্লাহ।
উলান পালানটা দেখি।
হ্যাঁ, ওর নিপিল চারটা দর্শকদেরকে দেখান ভাই, চারটা নিপিল কত দূরে দূরে দেখেন, সাপড়ের নিচ থেকে জায়গা নামছে, কি পাতলা, দেখেন কাগজ, দেখেন দেখেন ওলানটা নামছে কোথা থেকে, কত দূরে দূরে জায়গা, কি একটা অবস্থা দেখান ওলানে। চারটা পা কত মোটা দাঁড়ায় থাকে, মনে হচ্ছে একটা গাভী ওলান সহ দাঁড়ায় আছে ভাই দেখান। আর এর ওয়াইডনেসটা কত, প্রায় এক হাত, এখান থেকে এখানে চওড়া এক হাত। এটা ভালো গরু কিন্তু এরকম হয়। আর এই যে এর জায়গা,
তাহলে 3 নম্বরে বকনা বাচ্চাটা পরিপূর্ণ রেডি।
পরিপূর্ণ রডি ভাইয়ের কোয়ালিটিটা দেখান। আমি যে বিগত অনেক গরু বিক্রি করছি, এই কোয়ালিটি এর এরকম টপ গরু আমি পাই নাই অনেকদিন ভাই।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের লম্বা চড়া একটা বকনা,
যেমন কোয়ালিটি তেমন তার দুধের রেকর্ড, কাগজের মতো পাতলা হচ্ছে এর চামড়া। দুধের জায়গাটা একটু দেখান ভাই, এই দেখেন এখানে বসে আমি সারাদিন নাড়াচাড়া করবো, দেখেন তো কিছু বলে নাকি।
অনেক শান্ত স্বভাবের।
এটার মা যে 32টা দুধ দিছে, মায়ের রেকর্ড মা দেখে এটা সংগ্রহ করা। এই যে দুধ দিছে, দুধ দিবে তার গ্যারান্টি। সারাদিন বসে এরকম নাড়াচাড়া করবেন, দোয়াবে।
এটার মায়ের দুধের রেকর্ড 32 লিটার,
32 লিটার মায়ের দুধের রেকর্ড, বুঝতেছেন না? 13 মাস বয়সে গোটার হাইট আছে আপনার 53-54 ইঞ্চি।
বিগ বডি একটা গাভী হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ টপ একটা গাভী হবে, অলরেডি হিটে আছে কালকে।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম 1,35,000 ভাই।
আচ্ছা,
যার জিনিস টাকা দিয়েই নিতে হবে। দেখেন নেসটা কত ছোট, গলায় নাভি কম্বল নাই, চওড়াই স্ট্রেট, মাজা ভারী, কানগুলা কত ছোট, পশমে ভরা, শিং বেরোয় না। এই পাকা পাকা শিং কিনে কাম নাই ভাই। ওর বয়স হয়ে গেছে 18 মাস 20 মাস, গরুর দায়িত্বে যাচ্ছে তাও হিট আসে না, গরুর হাইট হয়ে আছে 40 ইঞ্চি, ওটা দেখে লাভ নাই। এরকম দেখা লাগবে যে 13 মাস বয়সে এত বড় একটা গরু, আর শিংয়ের কলি দেখেন কটটুক শিং, মাত্র কলি শিং। এগুলো হচ্ছে টপ গরু ভাই।
তাহলে 3 নম্বরে বকনা বাচ্চাটার দাম চাইলেন 1,35,000।
1,35,000 টাকা। হ্যাঁ,
শুভ ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখালেন। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার কোন পরামর্শ বা যদি কিছু বলতেন।
পরামর্শ ভাই, এখন ওয়েদারটা খারাপ, এই সময়টাতে গরুর অনেক অসুখ বিসুখ হয়, একটু যত্নে রাখতে হবে। গরুর ঘরের টেম্পারেচার আপনার মেনটেন করতে হবে, ঠান্ডাও রাখা যাবে না, গরমে রাখা যাবে না।
আচ্ছা
এই ঠান্ডা গরমের এভারেজে গরুর খুরা রোগটা বেশি হচ্ছে।
জি,
আর যারা নতুন খামারি, চেষ্টা করবেন গরু কেনার আগে নিজে অভিজ্ঞতা অর্জন করে এরপরে গরু কেনার। আপনার টাকা আছে জন্য আপনি খুব দ্রুত গরু কিনতেছেন, বিষয়টা এরকম না। আপনাকে ভালো মন্দ বুঝতে হবে। আমার গরু আমি রোদ্রে সুন্দর করে বাইরে থেকে ক্যামেরা দিয়ে ভিডিও করে এডিট করে ছাড়লে এটা পাগলেরও পছন্দ হবে, এটা ছোট বাচ্চা বলবে হ্যাঁ সুন্দর গরু।
সুন্দর করে
ওই চেহারা সুন্দর দেখে তো লাভ নাই ভাই, কোয়ালিটিটা আপনার দেখে সংগ্রহ করতে হবে।
জাতমান কোয়ালিটিটা দেখতে হবে।
এটা গরুর এত বড় শিং, মাথা ষাঁড় গরুর মাথা, মাংস লাগে আছে শরীরে ধরেন 4 মণ, মানে পাছা টাছা মাংসে ষাঁড় গরুর মতো ভরা।
জি
ওই গরু কি জীবনে হিটে আসবে না কনসেপ্ট রাখবে?
হ্যাঁ জি
কখনোই রাখবে না। ওইগুলা রেডি বলে বিক্রি হচ্ছে 1 লাখ, 1 লাখের মধ্যে বা 1 লাখ সামান্য প্লাস। এটা ভালো দুধের গরু নিতে গেলে 1.5 লাখ টাকা লাগে একটা বকনা কিনতে। আপনি বড় বড় খামারে একটু ভিজিট করে দেখেন, যাদের কাছে 30, 25, 28-এর দুধের গাভী আছে, সেই গাভীর বাচ্চাগুলো 10 মাসের বাচ্চাগুলো কত টাকা দাম চায় বা কত টাকায় বিক্রি করে, এই আইডিয়াটুকু আপনাদের মিনিমাম মাথার মধ্যে নিয়েন, তাহলে বুঝতে পারবেন যে ভালো গরুর কদরটা কোথায়।
জি, আচ্ছা, সর্বোপরি জাতমানটা চিনে নিতে হবে আর কি।
জাতমান চিনে নিতে হবে। আমি যে গরুগুলো সংগ্রহ করছি জাতমান দেখে সংগ্রহ করছি। এই কোয়ালিটির গরু আপনি একটা বড় খামারে যায়, এইসব আমাদের এই অনলাইন খামার না ভাই, যারা লিগেল দুধের খামার, বড় বড় খামার আছে আপনাদের আশেপাশে, যারা দুধ উৎপাদন করে, তাদের খামারে যা বলে এই গরুটার বাচ্চা কোনটা, এটার মায়ের দুধের রেকর্ড কত, এত, এই গরুটার বাচ্চার দাম কত, তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে ভালো জিনিস কিনতে হলে টাকাই লাগে। ঠিক আছে, টাকা দিয়ে ভালো জিনিস সংগ্রহ করেন, ইনশাল্লাহ লস হবে না।
আচ্ছা শুভ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।